ঢাকা শ্যামবাজার থেকে দেশি পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি রয়েছে সাব্বির খান। এজন্য পেঁয়াজের রাজস্ব হয়ে উঠেছে এই ঢাকা শ্যামবাজার। প্রতিনিয়ত কমছে পেঁয়াজের বাজার, ভুক্তভোগী দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তিক পর্যায়ে ব্যবসায়িকরা। কৃষকের দাবি, দেশের বাজারে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি রয়েছে এবং আমাদের হাতেও পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে কৃষকের দাবি, লাগবে না ভারতীয় কোনো পণ্য কিংবা বহির্বিশ্বের কোনো পেঁয়াজ। কিন্তু এদিকে আলুর যে বাজার, ব্যবসায়িকরা জানিয়েছেন বহির্বিশ্বের বাজার দেখে আলু রপ্তানি করলে শুল্ক পরিমাণ কিংবা কিছুটা দাম পাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আমরা আজকে পেঁয়াজের আমদানিটাই দেখাচ্ছি সবার আগে। এজন্য পর্যাপ্ত পরিমাণ আমদানি এবং পেঁয়াজের রাজধানী হয়ে উঠেছে এই রাজধানী। প্রিয় দর্শক, বর্তমান রসুনের বাজার চলছে প্রতি কেজি পাইকারি দরে 80 টাকা থেকে সর্বনিম্ন 50-55, মাঝামাঝি কোয়ালিটির রসুন 60 টাকা থেকে 70 টাকায় দেশের বাজারে বেচা বিক্রি চলছে। অপরদিকে আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে 16 টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের এই ঢাকার শ্যামবাজারে 14 টাকা থেকে সর্বনিম্ন 12 টাকা, উপরে 16 টাকা কেজি দরে চলছে। প্রিয় দর্শক, আজকের চলমান বাজারে কিন্তু পাবনার দেশি জাতের পেঁয়াজ চলছে প্রতি কেজি পাইকারি দামে 63 টাকা থেকে 65 টাকা এবং মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে ফরিদপুর জেলার পেঁয়াজ আজকের বাজারে 60 টাকা থেকে 65 টাকা, ছোট থেকে বড় পেঁয়াজের পাইকারি দাম। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, আমরা কিন্তু যেমনটি দেখছি পেঁয়াজের মার্কেট প্রাইস এবং এই ঢাকার শ্যামবাজার থেকে প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, আজকের সর্বোচ্চ বাজার ঢাকা থেকে। তার প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি দরদাম যেমনটি ছিল আপনাদের সকলের কাছে কিন্তু আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকা এই শ্যামবাজার থেকে।